আমি বলছিলাম আপনাদেরকে একটা আমল বলবো, আমল মনে আছে আপনাদের? একটু হাত উঠিয়ে বলেন কার কার মনে নাই। ওরে আল্লাহ, মনে আছে? একটা আমলের কথা বলবো, কিন্তু আমলের কথা বলতে অনেক সময় লাগবে। হ্যাঁ, কিন্তু আপনাদের তো কষ্ট হচ্ছে দেখতেছি। একটা আমল সংক্ষেপ করে দিচ্ছি। এই আমল হলো সালাতুল হাজত। কি? সালাতুল হাজত, 2 রাকাত হাজতের নামাজ। আপনি যদি ঠিক মতো সিস্টেমে পড়তে পারেন, আপনি যা চাইবেন চাইতে দেরি, হাজির হইতে দেরি নাই। আরে আমি দিলে হাত দিয়ে বলতে পারি, আমার জিন্দেগি, আমার লাইফের কথা বলতে পারি, আমি আমার কথা বলতে পারি। হাদিসে ভুল রসুল বলেন নাই, হাদিসে ভুল বলেন নাই। আপনি কি চাইবেন আর পাইবেন না, কি চাইবেন আর পাইবেন না। কথা তো অনেক। সালাতুল হাজত পড়তে পারবেন তো ইনশাল্লাহ? সালাতুল হাজত যদি আপনারা জিন্দেগিতে পড়তে পারেন, এই জিন্দেগিতে যা পাইবেন কল্পনাও করতে পারবেন না। কিন্তু এই সালাতুল হাজতের কি গুরুত্ব বলতে তো অনেক সময় লেগে যাবে, আর আধা ঘন্টা লেগে যাবে, আর কষ্ট হচ্ছে দেখতেছি আপনাদের। আরে না না, আপনাদের কষ্ট হচ্ছে না? কষ্ট হচ্ছে না? একজন উঠবেন না, একজন উঠবেন। আমরা আজরাইলের খবর করব, বলে আপনি একটু হাঁটাহাঁটি করেন এলাকায়, প্রস্রাবে দুলো যেতে পারবেন না ইনশাল্লাহ। বলেন, কয়েক মিনিট রেখা দিব। এই সলাতুল হাজতে বাস্তব সাক্ষী আমি। গেল কয়েক বছর আগে, 2 বছর আগে আমি আপনাদেরকে সলাতুল হাজতের ফজিলত বলতেছি, আমি আমার বাস্তব কথাটা বলি। গেল 2 বছর আগে 31st নাইটের রাত্র, 31st night তো বুঝছেন কত তারিখ? 31শে ডিসেম্বর রাত্র। আমি কক্স বাজার সি বিচে প্রোগ্রাম করেছি, লাবণী পয়েন্টে প্রোগ্রাম করে ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়েছি। দিতে গিয়ে রাস্তাঘাটে তো কওয়া যায় না কখন কি ঘটে, ঠিক না? আমি কিছু আইসা 1-10 কিলো আইসা গাড়ি থামাইয়া আমি আমার ড্রাইভার, আমার সফর সঙ্গী, আমরা নেমে অজু করে আল্লাহর কাছে, কারণ জানি রসুল পাক বলেছেন যারা সলাতুল হাজতের নামাজ এক নিয়তে পড়ে, প্রথম রাকাতে কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহার পরে কুল হুয়াল্লাহু আহাদ, যদি নির্ঘাত নিঃসন্দেহে ইয়াকিনের সাথে বিশ্বাসের সাথে যে উদ্দেশ্যে পড়বে, নামাজের সালাম ফিরাতে দেরি, উদ্দেশ্য হাসিল হতে দেরি নাই। বাস্তব প্রমাণ আমি সালাত পড়ছি, অ্যাক্সিডেন্ট হয়। আমরা জানি কক্সবাজারের রাস্তায় অনেক হয়। তো বের হয়েছি আমরা, আসতে আসতে লোহাগড়া চুনতি একটা জায়গা আছে, এই জায়গা আসার পরে বিশাল একটা মোড় ছিল। এই মোড়ে আইসা গাড়ি রাস্তার মধ্যখানে লাটিম ঘুরে কেমনে দেখছেন? লাটিম, লাটিম এইভাবে ঘোরা শুরু করছে। ঘুরতে ঘুরতে কয়েক জায়গা ধাক্কা খাইয়া গাড়ি খাদে পড়ে গেছে। আমরা মনে করেছি, আমি মনে কালিমা পড়া শেষ, আজকে আর বাঁচলাম না। কাউকে দেখা হলো না, কারোর সাথে কথাও হলো না, আল্লাহর নামও নিতে পারলাম না, কি নিয়ে কবরে যাব? চোখের পানি ছেড়ে দিছি, চক্ষু বন্ধ করে দিছি। আমরা তো খাদে পড়ে গেছি। 10 মিনিট গাড়ি ঘুরছে তো গাড়ি ভেঙ্গে চুরে চুরমার মনে করেছি। 10-15 মিনিট পরে, আধা ঘন্টা পরে আমরা চক্ষু খুলছি, চক্ষু খুইলা দেখি গাড়ি যে যে জায়গা আঘাত খাইছে ওই জায়গা ভেঙে গেছে, আর গাড়ি ডাইরেক্ট ঢাকার রাস্তায় দাঁড়াই আছে। গাড়ি ভালো, আমরা গাড়ির সিটে বসা, গাড়ির সিটে বসা, কিছু হয় নাই, অথচ আশেপাশের যেখানে গাড়ি ধাক্কা লাগছে ওইটা ভেঙে গেছে। ওই দিন বুঝতে পেরেছি যে সালাতুল হাজত এমন এক জিনিস, আল্লাহর কাছে যদি চায়া নিজেকে আল্লাহর কাছে আমানত রাইখা দেন, আল্লাহই আপনার হেফাজত করবেন। একটা কথা কষ্ট হচ্ছে আপনাদের, বাস্তব কথা বলতেছি। এর 2 মাস পরে, এই যে গেল কয়েকদিন, কিছু গত বছর যখন সমুদ্রে 10 নম্বর সংকেত দিচ্ছিল না, 10 নম্বর সংকেত ছিল, রেড সিগন্যাল ছিল। আমার প্রোগ্রাম ছিল চাঁদপুরে, চাঁদপুরে প্রোগ্রাম। তো রাত্রে প্রোগ্রাম করতে গেছি, এখানে ঝড় তুফানে সব পিন্ডাল সব ভেঙে ফেলেছে, কিচ্ছু নাই। মসজিদে প্রোগ্রাম করছি। মসজিদে প্রোগ্রাম করার পরে রাত্র শুরু হয়েছে, আসছি, ঝড় তুফান, বিদ্যুৎ নাই, লাইট নাই, অন্ধকার। কিছু পথ আসার পরে দেখি রাস্তায় গাছ পড়ে, রাস্তা ব্লক। এখন গুগলেও কাজ করে না, রাস্তাও চিনি না, কোন দিকে যাব তাও বুঝতেছি না। অজুর ধারে শিলা বৃষ্টি পড়তেছে, ঝড় তুফান, কোনো মানুষ নাই। ঘড়ির দিকে তাকায় দেখি রাত্র 3:30। কোথায় আছি তাও বলতে পারতেছি না, যাবো কোথায় তাও জানি না। আমি আমার ড্রাইভার বললাম, যা হয়েছে তো আল্লাহর উপরে, আল্লাহর হাওলা। গাড়ি গ্লাস তো লাগানো, লাইট একটু জ্বালাইয়া হেডলাইট, এক কাজ করো, আমরা গাড়ির ভিতরে সালাত পড়ি, তুমিও পড়ো আমিও পড়ি, সালাতুল হাজত পড়ি। সাক্ষী আমার এখানে আছে, ওই যে ছেলেটা দাঁড়াই আছে, ওর বাড়ি চাঁদপুরে, ও নিজে সাক্ষী, ও ছিল।
পরে আমরা তো কাঁদতেছি, সালাতুল হাজত পড়ে, ঝড় তুফান, গাড়ি এভাবে কাঁপতেছে রাস্তায়। 10-15 মিনিট পরে দেখি একজন আইসা আমাদের গাড়ির দরজায় নক করতেছে, "খোলেন দরজা।" এত রাত্রে কে দরজা খুলবে? দাড়িওয়ালা এক লোক, মুরব্বী, আইসা বলতেছে, "গ্লাসটা খোলেন।" একটু ফাঁকা করে বলছি, "কি? কোথায় যাবেন?" "আমরা ঢাকা যাব, রাস্তা হারায় ফেলছি, আমরা রাস্তা চিনতেছি না।" তা আমাদেরকে বলতেছে, "হুজুর, আপনারা ভুল পথে আসছেন, এটা রাস্তা না, আপনারা পিছন দিকে গেলে 10 হাত গেলে ডান দিকে একটা রাস্তা, এই রাস্তা দিয়ে ডাইরেক্ট গেলে আপনি ঢাকা যাবেন।" আমরা গাড়ি ঘুরাইয়া ওই লোকটাকে আর খুঁজে পাই নাই, কিন্তু আমরা 1.5 ঘন্টার ভিতরে ঢাকায় পৌঁছে গেছি। আমার লাইফ, লাইফ। এজন্য আপনাদেরকে আগে বলছি, আজকে সালাতুল হাজত বইলা যাব, আমার কথা না, আজকে যেটা বলবো আপনারা বুঝবেন সালাতুল হাজত দিয়ে কারা পাইছে। আরেকটা বলি, কষ্ট হচ্ছে না তো? আমি বাস্তব কথা বলছি। প্রোগ্রামে গেলাম, যেই জায়গায় প্রোগ্রামে গেলাম, আমাদের টাইম শেষ প্রোগ্রামের, কিন্তু জায়গা এখন আছে 65 কিলো। গেছে, ওয়াজ করছি যেখানে, গাড়ি যেখানে গিয়ে থামাইছি, গ্যাস 10, মানে আরো 50 কিলো আগে গ্যাস শেষ, গাড়ি অকটেন ছিল, তাও শেষ। শুধুমাত্র ওয়াজের পিন্ডালে গিয়ে গাড়ি থামাইছি, গাড়ি স্টার্ট বন্ধ হয়ে গেছে, গ্যাসও নাই, পেট্রোলও নাই, কিচ্ছু নাই গাড়িতে। ওয়াজ করছি 2 ঘন্টা। শুক্রবার, বৃহস্পতিবার দিন, পরের দিন শুক্রবার রাত্র, এই শুক্রবার আমাকে ঢাকায় এসে জুমা পড়াতে হবে। পাবলিকরে বললাম, "ভাই, আমি এখন কি করব? আমার যে এখন গ্যাসও নাই, পেট্রোলও নাই, আমি তো ঢাকায় যাওয়া লাগবে কালকে জুমা।" কয়, "হুজুর, এখান থেকে 65 কিলো দূরে গ্যাস পাম্প।" কত কিলো? গাড়িতে গ্যাস পেট্রোল আছে? এগুলা শুনেছেন হয়তো আমার কোনো প্রোগ্রামে আমি বলেছি। বললাম, "ভাই, আমরা 65 কিলো যাবো কেমন? গ্যাসও নাই, পেট্রোলও নাই।" একজন লোক এসে 1 লিটার হবে অথবা 2 লিটার হবে, মানে মোটর সাইকেল থামাইয়া এবার বোতলের ভিতরে মোটর সাইকেল দিয়ে আমাদেরকে দিছে অকটেন। দিয়ে বলছে, "হুজুর, 1-2 লিটার হবে, তো আপনি আপনার গাড়িতে নিয়ে নেন, যতটুকুন যাইতে পারেন।" তো বেচারা দিল, আমরা 1 লিটার বা 2 লিটার হবে, 2 লিটার হলে 15 থেকে 20 কিলো আমরা যাইতে পারবো, এর উপরে নাই, গাড়ি তো বন্ধ। ভরলাম, ড্রাইভাররে বললাম, "এখন কেমনে যাইবা কও?" হুজুর বুঝতেছে না। বললাম, "আসো, আমরা আবার আল্লাহর কাছে চাইবো, জিনিস তো জানা আছে, জিনিস তো আল্লাহই জানাইয়া দিয়েছে। পড়ো সালাতুল হাজত আর কান্দো, কালকে জুমায় হাজির হওয়া লাগবে।" 65 কিলো দূরে আমাদের।
2 লিটার ভরছি, স্টার্টই হয় না গাড়ি। সালাত পড়ে ড্রাইভাররে বললাম, "তুমি আসো আমার সিটে, আমাকে দাও তোমার সিটে।" আমি বিসমিল্লাহ বলে স্টার্টটা দিয়া কোরআন থেকে তেলাওয়াত শুরু করলাম। রসুলে পাক বলছেন, তোমরা যখন কোরআন থেকে তেলাওয়াত করো, আল্লাহ বলছেন, হিজাবাম মাস্তুরা, আকাশ থেকে গোপন পর্দা পাঠাই আল্লাহ হেফাজত কইরা দেয়। হিজাবাম মাস্তুরা, গোপন পর্দা। সালাত পড়ে গাড়িটি স্টার্ট দিয়ে কোরআন তেলাওয়াত শুরু করলাম। কসম আল্লাহর, কোরআন হাতে আমার, কসম আল্লাহর, 10, 15, 20 কিলোমিটার আসার কথা, এই পেট্রোল দিয়া কোরআন তিলাওয়াত করে করে 65 কিলোমিটার এসে গাড়ি পেট্রোল পাম্পে ঢুকাইছি তো স্টার্ট বন্ধ হয়ে গেছে। তার নাম বিশ্বাস, তার নাম বিশ্বাস। এজন্য আল্লাহকে ওয়াস্তে, আল্লাহকে বলে, এমন হাজারো ঘটনা বলবো লাইফে, তো এগুলো শুনে আপনাদের লাভ নাই। সোনা মুসলমান, এই জন্য আল্লাহকে ওয়াস্তে বলছি, আজকালকে মানুষ আমাদের কাছে আমলের জন্য আসে, "হুজুর, আমাদের বাচ্চা হয় না, 20 বছর হয়েছে বিয়ের, বাচ্চা হয় না।" আপনারা শুনছেন, এক লোক ঢাকা শহরের বিশিষ্ট শিল্পপতি, 20-30 বছর থেকে বিয়ে করেছেন, বাচ্চা হয় না। আমার তাফসিরে আসেন, ওনারা তো আমার তাফসিরে বসেন, আসেন, ঢাকা শহরের সবাই তাফসিরে আসে। উনি বিশিষ্ট বিজনেস ম্যাগনেট, শিল্পপতি, আসছে, আসে বলছে, "হুজুর, আমি তো বিয়ে করছি, বাচ্চা নেই, আমার হাজার হাজার কোটি টাকার ইন্ডাস্ট্রি, কিন্তু বাচ্চা নাই, আপনি আমার কিছু দেন।" আমি বলছি, "আমার কাছে তো কিছুই নাই।" কিছু আছে আমার কাছে? কিচ্ছু নাই, আমি যা জানি তা কোরআনের। এই বলে ওনাকে দুটো আমল লেখা দিলাম, আমল লেখা দিলাম, যান আপনি আমল করবেন, আপনার ওয়াইফ আমল করবেন, আমাকে 5 মাস পরে জানাইয়েন, আল্লাহ চাইলে কিছু হবে, নাইলে হবে না। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, হালাল খাইবেন। কিছু আমল দিয়ে দিলাম। 6 মাস পরে উনি আইসা কানতে কানতে আমাকে বলতেছেন, "হুজুর, আমার বউ তো 4 মাসের প্রেগনেন্ট।" 20-30 বছর পরে যখন ওনার বাচ্চা হইল, পরে উনি আমার জন্য বলছে, আমি 2 কোটি টাকার গাড়ি নিয়ে আসছিলেন গিফট আমাকে দেওয়ার জন্য। তা আমি ওনাকে ওই দিন, আমি এগুলা সমাজে টাকা চাইতাম, বহুত কিছু আল্লাহ দিত আমাকে, বহুত কিছু। ওনাকে বলছিলাম, "বাবা, বাচ্চা দিল আল্লাহ, আর আপনি গিফট করলেন আমারে, আপনি তো নিমক হারাম নাফরমান, আপনি ভুল কাজ করলেন। আপনি কাজ করেন, গাড়িটা বিক্রি কইরা এই টাকা দিয়া একটা মসজিদ বানাবেন, আল্লাহর শুকরিয়া আদায় করে, আর আমি আপনার মসজিদ উদ্বোধন করার যাব।" উনি আরো 50 লাখ টাকা ফুরাইয়া প্রায় 2.5 কোটি টাকা দিয়ে একটা মসজিদ করে দিয়েছেন। আলহামদুলিল্লাহ, আমি নিজে উদ্বোধন করলাম। তো আমি বলতে চাই, কোরআন এখনো আছে। কথা বলেন না কেন? রসুলের হাদিস এখনো আছে। শুধু আমরা ঠিক না, আমরা ঠিক নাই, নাহলে এখনো কোরআনে অ্যাকশন করত। ঠিক কিনা বলেন?